আজ phalta বিধানসভা এলাকায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুন প্রকল্প বঙ্গধ্বনির আনুষ্ঠানিক উদ্বোধন হয়। এদিন ফলতার কেল্লার মোড় থেকে কলাতলা হাট পর্যন্ত এক দীর্ঘ মিছিলের আয়োজন করা হয়। এদিনের এই মিছিলে উপস্থিত ছিলেন phalta পঞ্চায়েত সমিতির সভাপতি তথা যুব নেতা জাহাঙ্গীর খান। মূলত দীর্ঘ দশ বছর ধরে তৃণমূল সরকার যে সমস্ত উন্নয়নের কাজগুলি করেছে তারই রিপোর্ট কার্ড হিসেবে বাংলার মানুষের কাছে পৌঁছে দিতে নতুন প্রকল্প বঙ্গধ্বনি।
আমাদের মানবিক মুখ্যমন্ত্রী কিছুদিন আগে দুয়ারে দুয়ারে সরকার প্রকল্প করেছিলেন, যে দুয়ারে দুয়ারে সরকার প্রকল্পে এগারো রকমের সুবিধা আছে। স্বাস্থ্যসাথী কার্ড থেকে শুরু করে, কন্যাশ্রী থেকে শুরু করে, রূপশ্রী থেকে শুরু করে, খাদ্যসাথী থেকে শুরু করে, কৃষক বন্ধু থেকে শুরু করে, একশো দিনের কাজ থেকে শুরু করে, তফসিলের বন্ধু থেকে শুরু করে, জনজোয়ার জ্বর থেকে শুরু করে, ঠিক একইভাবে ওই প্রকল্পগুলোকে যাতে মানুষের বাড়ি বাড়ি পৌঁছতে পারে তার জন্য আজকের বঙ্গধ্বনি প্রকল্প আরেকটা মানবিক উদ্যোগ, যেটা মানুষের দরবারে দরবারে আমরা যাবো, দুয়ারে দুয়ারে যাবো, যেটা এর আগে কোনো মুখ্যমন্ত্রী করেনি, একমাত্র করেছেন আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহোদয়া, যেটা সংবিধানকে মান্যতা দিয়ে, যেটা আমরা প্রত্যেকেই জানি জনগণের জন্য সরকার, জনগণের দ্বারা সরকার, জনগণের সরকার, সেই চিন্তা ভাবনাকে মান্যতা দিয়ে সংবিধানের সেই তিনটি ধারাকে মান্যতা দিয়ে কিন্তু আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সরকারকে মানুষের দরবারে দরবারে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করেছেন। তার জন্যই আজকে এই কর্মসূচি। কোনো জিনিস দেখবেন, আমরা একটা ছাত্র যখন পড়াশোনা করে, সারা বছর পড়াশোনা করার পরে ফাইনাল পরীক্ষার পরে রিপোর্টটা রিপোর্টটা লাস্টে হয়, রেজাল্টটা লাস্টেই হয়। তা আজকের আমাদের মাননীয় সম্মানীয় মুখ্যমন্ত্রী দশ বছর কাজ করার পরে কতটা কাজ করেছেন, কতটা উন্নয়ন করেছেন, তার খতিয়ানটা তো শেষেই করবে, যে কোনো রেজাল্ট শেষেই হয়। ঠিক একইভাবে দশ বছর পূর্ণ হওয়ার পরে শেষের দিকে এই এই রিপোর্টটা তৈরি করেছেন যে দশ বছর কী উন্নয়ন করেছেন, মানুষের স্বার্থে মানুষের জন্য কী করেছেন, মানুষের বিপদে বসে পাশে থেকে কতটা কাজ করেছেন, কতটা ঋণের বোঝা মাথায় নেওয়ার পরেও এতটা উন্নয়ন করেছেন, সেই খতিয়ানটা সেই জন্য শেষ সবার শেষে।
phalta থেকে আদর্শ মণ্ডলের রিপোর্ট, Bengal Press Tv.